হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Nisha vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো, লাইক দিতে ভুলে গেছো, তারা চটপট করে একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক কিন্তু ভিডিও বানাতে আগ্রহ দেয়, অনেকটাই সাহায্য করে, তাই একটা লাইক দিয়ে দাও। তো দেখো সকালবেলায় উঠে কিন্তু ঘর পর ঝাঁট দিয়ে আর সবাই ছেলেকে হরলিক্স খাইয়ে দিয়েছি, দিয়ে শাশুকে চাও দিয়ে দিয়েছি। আর কিছু কাজ হয়ে গেছে। আর এই যখন ঘরটা মুছে নিচ্ছি, ঘর মোছা আমার প্রায় হয়েই গেছে। আর এখন যাব বাসন ধুতে, বাসন মাজবো। বাসন মেজে নিয়ে অনেকগুলো কাঁচা ডুবিয়েছি, সেগুলো কাচবো। তো দেখো ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এলাম এই যে বাসন মাজতে। ছেলেটা এখনও পড়তে গেছে, এখনও আসেনি। আর ওর বাবাও বেরিয়ে গেছে কাজে। আর রান্না বান্না কিছু এখনও বসায়নি কিছু, ছাতু খেয়ে যাবে বলে ছাতু খেয়ে গেছে। আর এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট। আর এই যে এখন এখানে চলে এসেছি যে কাপড় জামা কাচতে। কিছু জামা কাপড় ডোবানো ছিল, সেগুলো কেচে নিলাম। আর কিছু জামা কাপড় যেগুলো পরিষ্কারই কিন্তু ঘামের গন্ধ বেরোচ্ছে, সেগুলো একটু সার্ফ জলে ডুবিয়ে নিলাম, তাহলে ঘামের গন্ধটা কেটে যাবে। যার কিছু দেওয়ার কথা ছিল না, সে যদি দেয় তাহলে বুঝে নিতে হবে সে কিছু নিতেই এসেছে। জীবন কাহিনীর প্রতিটি অধ্যায়ে, প্রত্যেকটি জীবনের গল্পে কেউ না কেউ নিখোঁজ থাকে। কেউ আমাকে খুঁজে বেড়ায়, আমি অন্য কাউকে খুঁজে বেড়াই। ছোট্ট একটা জীবনে বড় শিক্ষা পেলাম, সম্পর্ক সবার সাথে রাখা ভালো, কিন্তু কারো কাছে কিছুর আশা না করাই ভালো। তো দেখো এদিকে আমার কাচা কিন্তু কমপ্লিট হয়েই গেছে, কাচা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নেব। অনেক কাজ হয়ে গেছে, কিন্তু এখন ছেলেকে খাওয়ানো হয়নি। এবার আমি যাব ছেলেকে খাওয়াতে। ছেলেকে খাইয়ে নেবার পর তারপরে যাব রান্নার দিকে। তো আগে কেচে এখানে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে যাব শুকুর দিতে। আমাদের এখানে তো শুকুর দেওয়ার জায়গা নেই, যাব পাশের বাড়ির ছাদে শুকুর দিতে। আর এখন আকাশের যা অবস্থা, সকাল সকাল না কেচে দিলে শুকোবেও না।
তো আমার এদিকে জামা কাপড় ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো আমি পাশের বাড়ি শুকুর দিতে। তো তোমরা দেখতে থাকো, আর আমি এদিকে জামা কাপড়গুলো শুকুর দিয়ে আসি। তো দেখো কাঁচা কিন্তু শুকুর দিয়ে চলে এসেছি। শুকুর দিয়ে এসে ছেলেকে এই যে নিয়ে এসে খাওয়াতে বসে গেলাম। ছেলে কিন্তু এখন আর বাইরে সেরকম যায় না, ছাগলটা পেয়ে ছাগলটা নিয়ে ঘরেই থাকে। আর ছাগলটা দুদিন এখন নতুন এসছে, তাই দিনে রাতে এত চিল্লাচ্ছে, ভয়েস ওভারেও উঠে যাচ্ছে, বুঝতেই পারছো তোমরা। তো এই ভুলিয়ে ভালিয়ে এখন ছেলেকে খাওয়ানো হচ্ছে। ছেলেকে খাওয়াতে কিন্তু অনেকটাই সময় লাগে। এখন কিন্তু আমি রান্না বসাইনি, ওকে খাইয়ে নিয়ে তবে যাবো রান্নার দিকে। পাক্কা 1 ঘন্টা লাগে খাওয়াতে, এরকম করে খাওয়াতে হয়, এরকম করে খাওয়াতে হবে, কিছু করার নেই। তো ছেলেকে খাওয়া কমপ্লিট করে এদিকে চলে এসেছি আমি রান্না জোগাড় করতে। আর ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম অনেক আগে, ভাতটা আমার হয়ে গেছে। ছেলেকে খাওয়াতে খাওয়াতে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন করবো এই যে রান্না করব। রান্না বেশি কিছু করব না, উচ্ছে আলু আর মনে করছি হুপাটা ভাজা করে নেবো, একসাথেই সব ভাজা করে নেবো, আর বেশি কিছু করব না। আর ওদিকে দেখি গাছ থেকে একটা আম পারবো। তো অফ সিজনের আম, গাছে আম আছে বলে কিন্তু প্রায় দিনই খাওয়া হচ্ছে। আম দিয়ে ডাল করব, আর ওই হুপা আলু উচ্ছে তিনটেকে একসঙ্গে ভালো করে ভেজে নেবো, তার সঙ্গে একটা ডিম ভাজা করে নেবো, তাহলেই আমার আর দিদিমা শাশুড়ি হয়ে যাবে।
তো গাছ থেকে আম পেড়ে নিয়ে চলে এলাম। আর এদিকে দেখো ওই যে হোপা আলুটা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমি আম আর ডাল কুকারে বসিয়ে দিয়েছি, সিটি মেরে নিলে সাঁতরে নেবো। আর একটা ডিম ভাজা করে নেবো। বেশি কিছু রান্না ঝামেলা করিনি আজকে, কারণ একটু বেরোবো আজকে, এক জায়গায় যাবো। তো কোথায় যাবো তোমরা দেখতে থাকবে, পরে ভিডিও অবশ্যই দেখাবো কোথায় গেলাম, কোথায় গেছি। তো দেখো এদিকে আমার ভাজা কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমার রান্না প্রায় সব কমপ্লিট। এই যে আম দিয়ে ডাল করেছি। আম দিয়ে ডাল করলে কিন্তু আমার দিদিমা শাশুড়ি আর কিছু চাই না। আর এদিকে ডিম ভাজে নিয়েছি আর হুপা আলু ভাজা করে নিয়েছি। আর এদিকে চলে এলাম আমি গ্যাস ওভেনটা পুছে নিতে। আর দিদিমা শাশুড়িকে ভাত এখন দিইনি, দিদিমা শাশুড়ি জলখাবার ভাত খাওয়া হয়ে গেছে। আর আজকে আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে, ওই জন্য আমি ভাত দিইনি এখনও। এদিকে কাজগুলো গুছিয়ে নিই, তারপরে ভাত দেবো, আর একটুখানি বেলা হোক। গ্যাস ওভেনটা পুছে নিই, বাসন ফাসন তো মাজাই আছে, খালি দুটো রান্নার কটা বাসন বেরিয়েছে সেগুলো মাজা ফাজা করে নেবো। গ্যাসটা পুছে নিয়ে, ওভেনটা পুছে নিয়ে তারপর আবার রেডি হতে হবে, যাবো এক জায়গায়। তো তোমরা দেখতে থাকো। তো দেখো এদিকে আমার গ্যাস ওভেনটা মোছা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এবার দুটো বাসন আছে, সেগুলো আমি গিয়ে ধুয়ে নেবো। তো দেখো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সব কাজ কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছি। দেখো এই যে কালকে যেটা অনলাইনে দেখিয়েছিলাম, ফ্লিপকার্টে যেটা অর্ডার দেওয়া হয়েছিল, সেটা এই যে আমার বর অর্ডার দিয়েছিল, আমি জানি না সেটা কী ছিল আর সেটা কী করা হয়, মনে হচ্ছে না এটা নতুন কেনা হয়েছে, কিন্তু নতুন কেনা হয়নি। এটা যেই মিট কেসটা তোমরা দেখতে রোজ, সেই মিট কেসটাই। আর যেটা কেনা হয়েছিল সেটা কিন্তু এর ওপরে যে লাগানোর জন্য সব কিছু লাগানো যাবে। বডি লাগিয়ে দিয়েছে, বডি অর্ডার দিয়েছিল, বডি লাগিয়ে দিয়েছে, ওপরটা এখনও লাগানো হয়নি, সময় হয়নি লাগাবার। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।